দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে ঠাকুরগাঁ জেলার বড় খোঁচাবাড়ি হাটের মাঠের পাশেই, হাটের পাশেই ঠাকুরগাঁ সদরে অবস্থিত। আমরা রয়েছি সাব্বির ভাইয়ের চাটালে। দর্শক প্রচুর পরিমাণে ভুট্টা শুকাচ্ছেন উনি, প্রচুর পরিমাণে ভুট্টা শুকাচ্ছেন। যতই দিন যাচ্ছে এখন ভুট্টার আমদানি বাড়তেছে, চাহিদাও বাড়তেছে। তো আমরা দেখছি মাঠে কিছুদিন ধরে ভুট্টা শুকাচ্ছেন। তো আজকে রেটটা আপনাদেরকে জানাই। দেখেন বেশ কোয়ালিটি ভুট্টা, দানাটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। আর আজকে আমাদের গাড়ির লোড হবে বিকেলে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। দর্শক এখানে বর্তমান আপনাদের যে ভুট্টাটা আজকে 2 তারিখ, আজকে 2 তারিখ, 1 তারিখ দর্শক, 1 পয়লা মে 2024 রোজ শনিবার, বুধবার দর্শক, বুধবারে আমি এই ভিডিওটি ধারণ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের গাড়ি লোড হয়ে গেল, রাত্রের গাড়িটা লোড হচ্ছে। এখানে যে ভুট্টাটা লোড হচ্ছে আমাদের, এটা হচ্ছে 14.2 ময়েশ্চার, 14.2 ময়েশ্চার। এটা লোড হইতেছে বর্তমান 27 টাকা 50 পয়সা। এই মালটা 27 টাকা 50 পয়সা, 14.2 ময়েশ্চার। আর এছাড়াও যেগুলো 14 থেকে 14 ময়েশ্চার, 14 ময়েশ্চার এটা 28 টাকা। হ্যাঁ, 15 থেকে 16 ময়েশ্চার যেগুলো রয়েছে এগুলো লোড হচ্ছে আপনার 27 টাকা, 27 টাকা। তারপর 16 থেকে 17 ময়েশ্চার যেগুলো রয়েছে, 16 থেকে 17 এগুলো লোড হচ্ছে 26 টাকা, 26 টাকা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি লোড হচ্ছে। হ্যাঁ, গাড়িটি লোড হচ্ছে, এটা 22 টন দর্শক, এটাতে 22 টন মাল আজকে লোড হচ্ছে। যাচ্ছে আমাদের যশোরের দিকে, যশোরের দিকে যাচ্ছে 22 টন মাল নিয়ে। আমাদের রাতে রয়েছে প্রচুর পরিমাণে ভুট্টা রয়েছে। আপনারা চাইলে সাব্বির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বত্র মাল আপনাদেরকে কিনে দিবে। আর আমি যে ব্যাপারীগুলোর নাম্বার দিই আপনারা নিঃসন্দেহে থাকবেন যে ব্যাপারীর টাকা মারে দেওয়ার কোনো অপশন নাই, ঘাবলার কোনো অপশন নাই ইনশাআল্লাহ। এতটুকু আমি শিওর দিচ্ছি আপনাদের যে এগুলো ভালো পার্টি, আপনারা নিঃসন্দেহে টাকা লাগাইতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে ঘুরে বাজারে মাল কিনতে পারেন। আমার দর্শক যারা রয়েছেন, এই যে রাত্রে আমাদের গাড়িটি লোড হচ্ছে আজকে, এটা এক ফিড কোম্পানিতে যাচ্ছে, তারা রেগুলার মাল নিচ্ছে, রেগুলার মাল নিচ্ছে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ সাপেক্ষে আপনারাও নিতে পারেন, কাঁচা হোক শুকনা হোক, যে ভুট্টাটাই হোক নিতে পারেন। ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম সদরে এটা। তো দর্শক 14.2 ময়েশ্চার মিটার মাপ, এটা আজকে লোড হয়ে গেল 22 টন মাল। সাব্বির ভাই অত্যন্ত ভালো মানুষ, ভুট্টারি কেনা বেচা।